স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে কি হয় জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে কি হয়। এবং প্রিয়দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন কত প্রকার এবং খারাপ ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি কি করবেন সেই সম্পর্কেও আমি আপনাদেরকে জানিয়ে দেব। যদি ভয়ঙ্কর স্বপ্ন আপনি দেখতে পান কখনো, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একটি ছোট্ট কাজ করার জন্যে, আমল করার জন্যে, তাহলে আপনাদের সেই ভয়ঙ্কর কঠিন স্বপ্ন কোনো ক্ষতি আপনাদেরকে করতে পারবে না। তাই অবশ্যই আজকের এই আলোচনাটা মনোযোগ সহকারে শুনবেন। স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে কি হয়, তার পূর্বে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলতে চাই স্বপ্ন কত প্রকার। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার স্বপ্ন খাবে রহমানি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষে দেখে থাকে। সেই স্বপ্নটা ভালো স্বপ্ন। এই ভালো স্বপ্ন দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। যদি মন চায় দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করবেন, নফল নামাজ। এক নাম্বার আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো নবী রাসূলরা দেখেছি, আল্লাহর প্রিয় বান্দা বান্দিরা দেখে থাকে। এই এক নাম্বার স্বপ্ন হচ্ছে খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে ভালো ভালো স্বপ্নগুলো মুমিন বান্দা বান্দিরা দেখে থাকে। দুই নাম্বারে যেই স্বপ্নটা মানুষ দেখে থাকে, শয়তান মানুষকে ভয় দেখানোর জন্য দেখিয়ে থাকে, আতঙ্ক করানোর জন্য দেখে থাকে, অর্থাৎ ভয়ঙ্কর স্বপ্ন। সেই স্বপ্ন মানুষ দেখার পর ভীত হয়ে যায়, সন্ত্রস্ত হয়ে যায়, সারাদিন কেমন জানি হয়ে যায়, একা একা থাকে, কারোর সঙ্গে কথা বলে না, মানে ভয়ঙ্কর স্বপ্ন আর কি। এমন স্বপ্ন দেখেছে, সে মৃত মানুষকে স্বপ্নে দেখেছে, ভয় পেয়েছে, সে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছে। এই স্বপ্নগুলো শয়তান দেখায় মানুষকে। এই ভয়ঙ্কর কঠিন দুঃস্বপ্ন যখন দেখবেন, তখন আপনারা ছোট্ট একটি আমল যদি করতে পারেন, আপনাদের আর সেই ভয়ঙ্কর খারাপ দুঃস্বপ্নটা আর ফলবে না, মিথ্যা হয়ে যাবে, কেটে যাবে, তছনছ হয়ে যাবে, কোনো কিছুই হবে না ইনশাআল্লাহ। তাহলে আমি বলে দিচ্ছি, তারপরে স্বপ্নে মৃত মানুষকে দেখলে, মৃত মানুষ খাবার চাইলে, মৃত মানুষ যদি আপনাকে ডাকে, মৃত মানুষ যদি হাসে কি হবে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ।
যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, এই ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর নবীজি বলেছেন তোমরা কয়েকটি কাজ করো। এক নম্বর কাজ হলো, ঘুম থেকে যখন আপনি জাগ্রত হবেন তখন তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পাঠ করবেন। তারপর বাঁ দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন, হালকা আর্দ্র, এবং পার্শ্ব পরিবর্তন করে অন্য পার্শ্ব হয়ে ঘুমাবেন। এবং এই স্বপ্নর কথা কাউকে বলবেন না, যদি মন চায় অজু করে সম্ভব হলে ঘুমাবেন। তাহলে কয়টি কাজ করতে হবে? আপনি যদি ভয়ঙ্কর কঠিন স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন দেখেন, দেখে আপনি প্রচন্ড ভয় পেয়েছেন, স্বপ্ন যাতে না ফলে, কোনো ক্ষতি যাতে না হয়, এই জন্য আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বাঁ দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, অন্য পাশ হয়ে আবার ঘুমাবেন। যে পাশে স্বপ্ন দেখেছেন এ পাশে আর ঘুমাবেন না, অন্য পাশ হয়ে আবার ঘুমাবেন। তারপর আপনি যদি মন চায় ওযু করে ঘুমাতে ওযু করে ঘুমাবেন, আর যদি নামাজ পড়তে চান যে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে পানা চাইব, চাইতে পারেন। আপনি এই স্বপ্নের কথা কাউকে বলবেন না, স্বপ্নের কথা সবাইকে বলা যায় না। আপনি এমন মানুষকে স্বপ্নের কথা বললেন, সে স্বপ্নের ব্যাখ্যা তাবির জানে না, উল্টা পাল্টা তাবির করে দিয়েছে, সেটাই ফলে যাবে। এই জন্যে সাবধান, স্বপ্নের ব্যাখ্যা আপনি সবার থেকে জানতে চাইবেন না। তাহলে দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখলে এই আমলটা করবেন। এটা শয়তানের পক্ষ থেকে শয়তান দেখায় বিপদে ফেলানোর জন্য আপনাদেরকে। তিন নাম্বার, যেই খাবে জেহানি, ব্রেন থেকে যে স্বপ্নটা দেখেন, সারাদিন আপনি কাজকর্ম করেছেন, দোকানদারি করেছেন, টাকা পয়সা গণেছেন, আপনি রাতের মধ্যে এটাই দেখতেছেন, দিনের বেলা যা করতেছেন রাতের বেলা তাই দেখতেছেন, এটা হচ্ছে আপনার ব্রেন থেকে দেখেন আর কি। এটা কোনো সমস্যা নেই, এটা ফলে না, কোনো ক্ষতি হয় না। তাহলে জানতে পারলেন যে ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে, শুকরিয়া আদায় করতে হয় দেখলে। খারাপ স্বপ্ন দেখলে কি করতে হয় শয়তানের পক্ষ থেকে, সেটাও বলে দিয়েছি। এখন আমি আপনাদেরকে বলবো, স্বপ্নে মৃত মানুষকে জীবিত দেখলে কি হয়? অনেক সময় আমরা মৃত মানুষকে জীবিত দেখি, আমাদের সঙ্গে কথা বলে, আমাদের সঙ্গে হাঁটাচলা করে, এটি আমরা জানবো ইনশাআল্লাহ। এক নম্বরে, স্বপ্নে মৃত মানুষ যদি আপনাকে ডাকে, আমার সঙ্গে আসো, আমার কাছে আসো, আমার কাছে তোমার জন্য একটা বাড়ি আছে, তোমার জন্য একটা বাড়ি করে রেখেছি, তাহলে মনে করবেন যে ব্যক্তি স্বপ্ন দেখেছে তার আর বেশি দিন দুনিয়ার মধ্যে সময় নাই, মৃত্যু খুব কাছাকাছি চলে এসেছে। তাওবা ইস্তেগফার করে মৃত্যুর জন্যে প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে, বাকিটা আল্লাহ জানে। তবে যতগুলো মানুষ স্বপ্নে আত্মীয় স্বজন, মৃত মা বাবা, দাদা দাদি, হাজব্যান্ড বা যে কেউ ডেকেছে, তারা বেশি দিন আর বাঁচে না। এই জন্যে এই স্বপ্নগুলো দেখলে মনে করবেন মৃত মানুষ যদি আপনাকে ডাকে, এটা সমস্যা ভয়ঙ্কর, আল্লাহ হেফাজত করুক। দুই নাম্বারে, মৃত ব্যক্তি খাবার চাইলে, মৃত ব্যক্তি যদি আপনার কাছে খাবার চায়, আমাকে খাবার দাও, আমি খাবার খাবো, এরকম কিন্তু অনেক সময় বলে থাকে, তখন আপনি বুঝবেন মৃত ব্যক্তি অনেক কষ্টে আছে, বিপদের মধ্যে আছে। আপনি সে মৃত ব্যক্তির জন্যে দান সদকা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। যদি আপনি দোয়া করতে না পারেন সহিশুদ্ধভাবে, আলেম ওলামাদেরকে নিয়ে দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই, তারা দোয়া করলো, আপনিও দোয়া করলেন। তবে মৃত ব্যক্তির জন্যে দান সদকা গরিব অসহায়দেরকে করবেন, খাবার খাওয়াইবেন এবং দোয়া করাবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে পৌঁছে দিবে, বিপদ থেকে উদ্ধার করে দিবে ইনশাআল্লাহ। সে বিপদের মধ্যে আছে, আপনাকে মেসেজ দিয়েছে বিপদের মধ্যে থেকে। তিন নাম্বারে, মৃত ব্যক্তিকে কান্না করতে দেখলে, যদি কখনো মৃত ব্যক্তিকে কান্না করতে দেখেন, তাহলে আপনি মনে মনে ভাববেন বা বুঝতে পারবেন যে আপনি নিজের দেশ থেকে নিজের দেশ ত্যাগ করে অন্য দেশে ভ্রমণ করতে যাবেন, মানে অন্য দেশে ভ্রমণ করতে যাবেন আর কি, কাজের উদ্দেশ্যে বা যে কোনো উদ্দেশ্যে আপনার যেতে হবে বা যাবেন, এটাই হচ্ছে লক্ষণ। মানে মৃত ব্যক্তিকে যদি কখনো কান্না করতে দেখেন, মানে ভ্রমণ করবেন আর কি আপনি নিজের দেশ থেকে অন্য দেশ বা অন্য, হ্যাঁ এইটা আর কি। তো মৃত ব্যক্তিকে কান্না করতে দেখলে খারাপ না, ঠিক আছে। অনেক স্বপ্ন কিন্তু দেখা যায় যে অনেক ভয়ঙ্কর, কিন্তু আসলে সেটা ভালো। হুম চার নাম্বারে, মৃত ব্যক্তিকে হাসি খুশি যদি দেখেন কখনো, তাহলে বুঝতে হবে মৃত ব্যক্তি খুব ভালো আছে এবং সুখে আছে কবরের মধ্যে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করবেন। আর মৃত ব্যক্তি যদি আপনার কাছে এসে কান্না জড়িত কণ্ঠে কথা বলে, চেহারার মধ্যে মলিন দেখা যায় এবং আপনার কাছে খুব জীর্ণ শীর্ণ পোশাকে আসে, তাহলে মনে করবেন সে বিপদগ্রস্তের মধ্যে আছে, তার জন্য দোয়া করবেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে দোয়া করবেন, দান সদকা করবেন। আমরা প্রত্যেকটা মানুষ পৃথিবী থেকে চলে যেতে হবে, তাই প্রত্যেকটি মানুষকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকতে হবে। এই দুনিয়ার যত রাজা বাদশাহ, যত শক্তিশালী মানুষ ছিল, প্রত্যেকটা মানুষ এই পৃথিবী থেকে চলে গিয়েছে। তাহলে আসুন আমরা সকলেই মৃত ব্যক্তিদের জন্য দোয়া করব, নিজেও প্রস্তুত থাকব এবং যেটা দুঃস্বপ্ন, খারাপ ভয়ঙ্কর স্বপ্ন যেটা আপনারা দেখেন, খুব ভয়ঙ্কর, ভয় পান, স্বপ্নে দেখার পর জাগ্রত হয়ে তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বা দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন, এই স্বপ্ন আর আপনাকে ক্ষতি করতে পারবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন থেকে বাঁচিয়ে রাখুক এবং সকলের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দেখ, সকলের জীবন হায়াতকে আল্লাহ তাআলা লম্বা দীর্ঘায়িত করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, এবং যাদের মুরব্বী অন্ধকার কবরের মধ্যে আছে সকলের মুরব্বীদেরকে আল্লাহ ভালো রাখুক কবরে, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনাকে স্পর্শ করেছে আল্লাহ, এই জবান, এই দুইটি ঠোঁট দিয়ে আল্লাহ চুমু খেয়েছি মক্কা শরীফের মধ্যে। আল্লাহ যারা লাইক দিয়েছে, কমেন্টস করেছে ইসলামিক ভিডিওগুলো, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। মক্কা মদিনা না দেখে আল্লাহ অন্ধকার কবরের মধ্যে তুমি নিও না, আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এরকম ভালো ভালো ইসলামিক ভিডিও যদি অবশ্যই আপনারা সব সময় পেতে চান, তাহলে এক্ষুনি আমাদের এই নামাজ শিখুন ইউটিউব যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, সাবস্ক্রাইব করে তারপর একটা বেল আইকন চলে আসবে, আবার চাপ দিবেন, একটা নোটিফিকেশন প্রোগ্রাম চলে আসবে, নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে এবং যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।